সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী ভাইরা, প্রতিকূল আবহাওয়ার মধ্যে আপনারা বৃষ্টিকে উপেক্ষা করে আজকের বিজয় র্যালিতে আপনারা অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা কষ্ট করে আজকে মিছিল নিয়ে এসেছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে সকল বৃষ্টি উপেক্ষা করেও আপনারা দলের প্রতি আনুগত্য প্রকাশ করেছেন। আজকে আমরা বিজয় র্যালি করছি। চব্বিশ সালের পাঁচই আগস্টে এই বিজয় র্যালি কিন্তু আনন্দের বিজয় র্যালি নয়। একঝাঁক তরুণ তাজা প্রাণের বিনিময়ে, রক্তের বিনিময়ে এদেশের এই বিজয় প্রতিষ্ঠা হয়েছে। এই বিজয় কিন্তু রক্তাক্ত বিজয়। এই বিজয় এই বিজয়ের নেতৃত্বে ছিলেন আমাদের প্রিয় নেতা, আপনাদের প্রিয় নেতা তারেক রহমান। আজকে সারা বাংলাদেশের মানুষকে তিনি সংগঠিত করেছিল বিধায় আজকে বিজয় ত্বরান্বিত হয়েছে। আজকে বাংলাদেশে দুইটা ধারা সৃষ্টি হয়েছে। একটা চব্বিশ সালের পাঁচই আগস্টের বেলা বারোটার আগে সতেরো বছরের নির্যাতিত কর্মী, আর পাঁচই আগস্টের বারোটার পর থেকে নতুন আবার একটা টিমের নামে নেমেছে। সেই টিমরা আজকে সারা দেশে অনেক বড় বড় কথা বলছে। তারেক রহমান একজন সৎ মানুষ, তারেক রহমানের বাবা একজন সৎ মানুষ ছিল, তারেক রহমানের আম্মা একজন সৎ মানুষ ছিল।
একজন রাষ্ট্রপতির ছেলে, প্রধানমন্ত্রীর ছেলে, ঢাকা শহর ছেড়ে কোথাও কোনো তার বাড়িঘর নাই। আজকে তার কোনো ব্যাংক বিমা নাই, তার কোনো হাসপাতাল নাই। তিনি সাধারণ মানুষের মতো আমাদের মতো জীবনযাপন করে। আজকে অনেকে অনেক সংগঠন তাকে নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্রকে তিনি যেহেতু এই বাংলাদেশের আগামী দিনের নেতৃত্ব দিবে, প্রধানমন্ত্রী হবে, বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভাগ্যের উন্নয়নে কাজ করবে, সেই কারণে অনেক রাজনৈতিক দল সহ বিদেশি চক্রান্তের মধ্যে দিয়ে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। কোন ষড়যন্ত্র লাভ হবে না। পাঁচই আগস্টের বারোটার আগ পর্যন্ত অনেক সংগঠনকে মাঠে দেখা যায় নাই। আজকে অনেকে বলতে অনেক বড় বড় কথা বলছেন। এনসিপির ছোট ভাইদেরকে বলতে চাই, ফ্যাসিস্ট যদি আবার বাংলাদেশে ফিরে আসে, তারেক রহমান এই দেশে রাজনীতি করবে, আমরাও এই দেশে রাজনীতি করব। আপনারা কিন্তু এই দেশে রাজনীতি করতে পারবেন না। তারেক রহমানকে নেড়ে লাভ নাই। আজকে আমাদের অনেক বন্ধু সংগঠন আপনাদের অনেক নেতাকে ফাঁসি দিয়েছে, আপনারা কিছু করতে পারেন নাই। তারেক রহমান সতেরো বছর মানুষকে সংগঠিত করেছে, সেই কারণে আজকে আপনারা আবার রাজনীতি করার সুযোগ পেয়েছেন। বাংলাদেশের মানুষ তারেক রহমানের জন্য অধীর আগ্রহে বসে আছে, এদেশের গণতন্ত্রের জন্য লড়াই করছে। ইতিমধ্যে আপনারা তো অনেক ব্যাংক বিমা দখল করে নিয়েছেন। আজকে অনেক সংগঠনের নেতাদের সংসার চালক কর্মীদের চাঁদার টাকায়। পাঁচই আগস্টের পরে নতুন নতুন যেসব সংগঠন ঢুকেছে, সেই সকল সংগঠনের নেতারা বিভিন্ন অফিস আদালতে যে বিভিন্ন তদবির শুরু করেছে, তারেক রহমান কিন্তু কোথাও কোনো তদবির করে নাই। সেই কারণে আপনাদেরকে বলবো, আগামী দিনের নেতৃত্ব তারেক রহমানের কাছে আপনারা নিরাপদ। সেই কারণে তার প্রতি সম্মান দেখিয়ে আপনারা রাজনীতি করুন, নিরাপদ থাকবেন। নতুবা নতুবা আবার যদি ফ্যাসিবাদ হাসিনা বাংলাদেশে ফিরে আসে, আমরা কিন্তু লড়াই সংগ্রাম করে রাজনীতি করবই।
শেখ হাসিনার রক্ত চক্ষুকে উপেক্ষা করে আমরা কিন্তু সতেরো বছর রাজনীতি করেছি। শেখ হাসিনার সাথে লড়াই করার মানসিকতা বিএনপি নেতাকর্মীদের আছে। শেখ হাসিনার রক্ত চক্ষু জেলকে আমরা ভয় পাই না। যারা নতুন আবার রাজনীতিতে এসেছেন পাঁচ তারিখের পরে তারা হয়তো ভয় পেতে পারে। বিএনপির ত্যাগী নিবেদিত নেতাকর্মীরা কিন্তু ভয় পায় না। সেই কারণে আমি অনুরোধ করব, বাংলাদেশের সবচাইতে সৎ নেতৃত্ব, বাংলাদেশের গণতন্ত্রের জন্য যারা লড়াই করে, যাদের কাছে বাংলাদেশ নিরাপদ, গণতন্ত্র নিরাপদ, আমরা তো চোরাবাড়িতে ক্ষমতায় যেতে চাই না, জনগণের ভোট নিয়ে ক্ষমতায় যেতে চাই। সেই কারণে আপনাদেরকে অনুরোধ করব, যেসব সংগঠন যারা তারেক রহমান বিএনপিকে নিয়ে বিভিন্ন কথা বলছেন, তারা বিষয়গুলো ভাববেন যে আপনারা সঠিক কথা বলছেন না, আপনারা নিজেরাই নিজেদের বিপদ টেনে নিয়ে আসছেন। আজকে এই সরকার ক্ষমতা আসে এক বছর হয়ে গেছে, যারা নিহত হয়েছে, যাদের রক্তের বিরুদ্ধে আপনারা ক্ষমতায়, যারা আহত হয়েছে তাদেরকে কিন্তু এখন পর্যন্ত সুচিকিৎসা দিতে পারেন নাই। যারা নিহত হয়েছে তাদের পরিবারকে কিন্তু এখনো আপনারা কোনো ব্যবস্থা করতে পারেন নাই। আজকের এই সমাবেশ থেকে দাবি করতে চাই, আমাদের নেতা তারেক রহমান কিন্তু সব মানুষের খবর নিচ্ছে। আজকে যারা নিহত হয়েছে, যারা আহত হয়েছে, তাদের পরিবারকে পুনর্বাসন করার জন্য আজকের সমাবেশ থেকে দাবি করতে দাবি করছি। আর দু একটি কথা না বললেই নয়। পাঁচই আগস্টের পরে লালপুর বাগাতিপাড়াতে অনেকেই রাজনীতি করতে এসেছে, অনেকেই এমপি নির্বাচন করার জন্য প্রার্থীতা ঘোষণা করছেন। পাঁচ তারিখের আগে কিন্তু লালপুর গোপালপুরের মাটিতে কখনো কোনোদিন আপনারা সভা সমাবেশ করেন নাই, ইভেন কি ঢাকা শহরেও কিন্তু করেন নাই, একদিনের জন্য কিন্তু জেলও খাটেন নাই। পাঁচ তারিখের পরে লালপুর বাগাতিপাড়ার আমার কোন নেতাকর্মী, আমিও কোনো এনওসি কোন স্কুলের হেডমাস্টারকে টেলিফোন করি নাই, আমার কোন কর্মীরাও করে নাই। আমার সাথে যারা রাজনীতি করে তারা কোনোদিন কোথাও কোনো চাঁদাবাজি করতে আমি দিই নাই। আমরা শুনেছি অনেকেই নাকি অনেক সময় টিএনওসি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় টেলিফোন করে ধমকাচ্ছেন।
পাঁচ তারিখের পরে লালপুর বাগাতিপাড়া রাস্তাঘাটের উন্নয়নের জন্য আমি ঢাকার রাজপথে ঘুরি, ইতিমধ্যে অনেকগুলি করেছি। আর অনেকেই বিভিন্ন প্রতিষ্ঠানের ডাইরেক্টর হচ্ছেন, তদবির করে সদস্য হচ্ছেন। কি কারণে? কি কারণে? ব্যক্তিগত অর্থ ইনকাম করার জন্য। লালপুর বাগাতিপাড়ার একটা মসজিদের জন্য ইনকাম কোথাও তদবির করেন করেছেন আমার জানা নাই, কোন কালভার্টের জন্য তদবির করেছেন আমার জানা নাই। যদি আজকে দূর দূরের ভাইদেরকে ধন্যবাদ, আজকে যা করছেন আপনার নিজের জন্য করছেন। ইতিমধ্যে ব্যক্তিগত হিংসার চরিতার্থ করতে কালাম ভাই নেতৃত্বে তারা বিশাল মিছিল এসেছে, দূর দূর আন্তরিকভাবে ধন্যবাদ। হ্যাঁ, ইতিমধ্যে হিংসার প্রতিবিত হয়ে লালপুর বাগাতিপাড়ার দুইশো বিএনপি নেতাকর্মীর নামে মামলা দিয়ে দিয়েছেন। আব্দুলপুরের পনেরো জনকে জেল খাটিয়েছেন, আজকে কালীগড় তেইশ জনকে জেল খাটিয়েছেন, কিছুদিন আগে প্রায় তিরিশ জনকে জেল খাটিয়েছেন। কোন ইশারায় বলে আজকে লালপুর বাগাতিপাড়ার বিএনপি নেতাকর্মীরা, নিরীহ নেতাকর্মীরা জেল খাটছে? শুধুমাত্র ব্যক্তির চরিতার্থ তার পক্ষে যায় না এই কারণে। আজকে নাটোরের আদালত মনে হয় লালপুর বাগাতিপাড়ার বিএনপি নেতাকর্মীদেরকে জেল দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। আজকে পিপিএপিরা এপিপিএ লালপুর বাগাতিপাড়ার বিএনপি নেতাকর্মীদের জেলে দেওয়ার জন্য তারা প্রতিনিয়ত কোর্টের আদালতে বার্গেনিং করছে। এটা কিসের আলামত? লালপুর বাগাতিপাড়ার নিরীহ নেতাকর্মীরা কিন্তু এই কারণে আন্দোলন করে নাই। শুধু তাই নয়, একানব্বই সালে ফজলুর রহমান পটল যখন রাজনীতিতে এসেছিল, সেদিন আমার মোটরসাইকেলের পিছনে চড়ে নির্বাচন শুরু করেছিল। জীবনের মৃত্যু মৃত্যুর দিন পর্যন্ত পটল সাহেবের পক্ষেই কিন্তু আমি লড়াই করেছি। অনেকে আজকে যারা পটল সাহেবের পরিবারের পক্ষের কথা বলছেন, পক্ষে অনেকেই ফেসবুকে লেখেন, অনেকেই কিন্তু পটল সাহেবকে অবাঞ্ছিত ঘোষণা করেছেন, অনেকেই পটল সাহেবের বিরোধিতা করেছেন, পটল সাহেবকে ফেল করার জন্য চেষ্টা করেছেন। আজকে তারা পটল সাহেবের পরিবারের জন্য মায়া কান্না করছেন।
লালপুর বাগাতিপাড়ার বিএনপিকে আজকে তিন টুকরা চার টুকরায় পরিণত করেছেন। শুধু তাই করেন নাই, আজকে পটল সাহেবের লাশকে তার পরিবারকে দুই ভাগ করে, লাশকে দুই ভাগ করে ফেলেছেন। শুধুমাত্র একটি মানুষ এমপি হওয়ার জন্য তার পরিবারের অন্য সদস্যদেরকে জেলে ঢোকানোর জন্য, খুন করার জন্য, মামলা দেওয়ার জন্য সকল চেষ্টা করছে। লালপুর বাগাতিপাড়ার নেতা কর্মীদেরকে সাবধান হতে হবে। পিয়ার পদ্ধতি ভোটের একটা কথা চলছে না, এমন একটা অবস্থা হবে, ভোট দিবেন লালপুরে, এমপি হবে মাদারীপুরে। আপনারা কি এই কাজ করতে চান কিনা আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। হ্যাঁ, লালপুর বাগাতিপাড়ার নেতা কর্মীরা ফজলুর রহমান পটলকে যথাযথ সম্মান করতে চেয়েছে। আজকে তাদের পরিবারের দ্বন্দ্ব, একটি মানুষ লালপুর বাগাতিপাড়ার মানুষের উপর জোর করে এমপি হওয়ার জন্য পরিবারের অন্য সদস্য সহ বিএনপির অসংখ্য নেতাকর্মীদেরকে নির্যাতন করার চেষ্টা করছে। এই বিষয়ে আমাদেরকে সজাগ থাকতে হবে, এই বিষয়ে আমাদেরকে সজাগ থাকতে হবে। আজকে যারা আমার হয়তো আমার কাছে নাই, অনেকে অনেক জায়গায় চলে গেছেন, অনেকে অনেকের পক্ষে রাজনীতি করছেন, আমার কারোর সাথে বিরোধ নাই। এই কারণে বিরোধ নাই, সেই কর্মীগুলোকে তৈরি করতে আমার পকেটের অর্থ গেছে, আমার ঘাম গেছে, আমার শ্রম গেছে। আজকে আমাদেরকে আগামী দিনে যার সাথে নির্বাচন করতে হবে, এই লালপুর বাগাতিপাড়াতে কারা আওয়ামী লীগের সাথে সতেরো বছর থেকেছে, এটা লালপুর বাগাতিপাড়ার নেতাকর্মীরা জানে। আবার সামাজিক মাধ্যম কিনা দেখলেও বোঝা যাবে যে কারা কারা তাদের সাথে যোগাযোগ করেছে। আজকে আবার অনেকেই তারা ঘুরে এসে বিপ্লবী হয়ে গেছে। বাবা দাঁড়ারে বাবা। তো সেই কারণে সেদিনকে আজকে জামাত ইসলামের বিরুদ্ধে আমাদেরকে ভোট করতে হবে। এই জামাত ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আব্দুর রাজ্জাক মাস্টার গোলাম মোস্তফা নয়নকে ফেল করানোর জন্য বাগাতিপাড়ার ভাইস চেয়ারম্যান দুইটা দিয়ে দিয়েছিলেন, লালপুরের ভাইস চেয়ারম্যান দিয়ে দিয়েছিলেন, শুধুমাত্র বিএনপি নেতাকে সেদিন উপজেলা নির্বাচনে ফেল করানোর জন্য। আজকে কিন্তু আপনাদের তৈরি, আপনাদের তৈরি এই নেতৃত্বের বিরুদ্ধে আমাদেরকে কিন্তু ভোট করতে হতে হবে।
তাহলে বিএনপির ক্ষতি, আওয়ামী লীগকে প্রতিষ্ঠা, জামাত ইসলামকে প্রতিষ্ঠা করার দায়িত্ব তো আপনারা নিয়েছিলেন। আজকে বিএনপিকে আবার ভাগ করছেন। এমনকি বিএনপি নেতা কর্মীরা আজকে নিরাপদ নয়। বাগাতি পাড়ায় আমরা শুনেছি বিএনপি আপনাদের দুই গ্রুপে গোলাগুলি করে মানুষের মানুষকে হত্যা করেছে, করার চেষ্টা করেছে। আবার আমাদের নেতাকর্মীদের জন্য আসামি দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছেন। আল্লাহর রহমতে এই রাজনীতি আমরা করি না। এই লালপুর বাগাতি পাড়ার প্রতিটা নেতা কর্মীর ঘামের সাথে আমরা জড়িত, সেই কারণে কোনো কর্মীর ক্ষতি হোক, সে আমার পক্ষের হোক আর বিপক্ষের হোক, এই রাজনীতি আমরা করি না। সেই কারণে আপনাদের অনুরোধ করব, আপনারা আজকে আমি শোনা আজকে শুনছি যে ফজলুর রহমান পরিবারের মধ্যে এমন যুদ্ধ শুরু হয়ে গেছে যে যুদ্ধে বাড়ি দখল পর্যন্ত চলছে, একজনকে আরেকজনকে ঘরে তালা দিয়ে রাখার প্রতিযোগিতা নেমেছে। জানি না এই সংঘাত কোথায় যে দাঁড়াবে। তাই আমরা উদাত্ত আহ্বান জানাবো, আসুন সবাই ঐক্যবদ্ধভাবে বিএনপি করি, দলের জন্য কাজ করে, দল যাকে মূল্যায়ন করবে, দল যাকে মূল্যায়ন করবে সে নির্বাচন করবে। মানুষের জন্য কাজ করুন, কাজ না করে শুধু এমপি হয়ে নিজের বাড়ি গাড়ি করার জন্য আরামাইশে থাকার জন্য। তেতাল্লিশ বছর বিএনপি করেছে, বিএনপি কে ব্যবহার করে একটি টাকাও ইনকাম করি নাই। আগামী দিন অন্যায় ভাবে কোনো করতেও চাই না। সেই কারণে আপনাদেরকে অনুরোধ জানাবো, আপনারা আপনারা এলাকায় যান, এলাকায় গিয়ে মানুষকে সংগঠিত করুন এবং আপনারা সকলকে ঐক্যবদ্ধ করে আগামী দিনে ইনশাল্লাহ আমরাও চেষ্টা করব আপনাদের প্রত্যাশা অনুযায়ী প্রার্থী হবে, সেই প্রার্থীর পক্ষেই আমরা সকলে মিলে আমরা কাজ করব। এবং বেগম খালেদা জিয়া, তারেক রহমানকে আপনার আমি ব্যক্ত ভাষায় বলতে চাই, আল্লাহকে হাজির নাজের করে আজকে বলছেন, অনেকেই বলছেন কখনো মাকে নিয়ে আসছেন মানুষের কাছে ইয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, কখনো ভাই বোন জামাই সবাই একদিকে চলে আসছেন। এইগুলি বন্ধ করুন। আমরা বেগম খালেদা জিয়ার উপর আস্থা আছে, আমরা তারেক রহমানের উপর আস্থা আছে।
ইনশাআল্লাহ তারেক রহমান দেবে। আপনাদের প্রত্যাশা অনুযায়ী আজকে যদি আওয়ামী লীগ নির্বাচনে থাকতো, আপনারা অনেক অনেকে প্রার্থী ঘোষণা দিতেন না। আমরা তো বড় বাঘের সাথে খেলতে চাই। যদি আওয়ামী লীগ নির্বাচনে আসে আর আল্লাহ যদি আপনাদের ইচ্ছা মতো আমাকে নমিনেশন তারেক রহমান দেয়, ইনশাল্লাহ নাটোর জেলা নয় উত্তরবঙ্গের সর্বাধিক ভোটের ব্যবধানে ইনশাল্লাহ আমরা পাশ করব। আর আওয়ামী লীগ যদি নির্বাচন করে, আওয়ামী লীগ যদি নির্বাচন করে, আপনারা যারা নির্বাচন করতে চান, আপনার বাবা আপনার আমাদের সহযোগিতা ছাড়া নির্বাচিত হতে পারে নাই। আপনাদেরকেও নির্বাচিত হতে হলে আমাদের সহযোগিতা লাগবে। আর আমরা তেতাল্লিশ বছর মানুষের সাথে থেকেছি, ইনশাল্লাহ মানুষ আমাদের সাথে আছে। আপনারা নির্বাচন নমিনেশন না পেলে ভোট দিতে আসবেন কিনা তারও সন্দেহ আছে। আমরা তো অনেকবার ভোট দিয়েছি, আপনারা কিন্তু পারিবারিক ভাবে কখনো কোনদিন একজন চেয়ারম্যানকে ভোট দেন নাই, কখনো চেয়ারম্যান ভোটও দিতে আসেন নাই, মেম্বারি ভোটও দিতে আসেন নাই। তাই লালপুর বাগাতিপাড়ার মানুষ আপনাদেরকে বলতে চাই, আপনারা আপনাদের সিদ্ধান্ত নিন আপনারা কি করবেন। আমরা আপনাদের সাথে আছি মৃত্যু পর্যন্ত। বেগম খালেদা জিয়া তারেক রহমানের সাথে আছে, আপনাদের সাথে আছে। আপনাদের উন্নয়নে যে যে কাজ করা আমরা করব।